শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে চৌত্রিশ পৃষ্ঠার ধাপ চারের কাজটির সমাধান দেখব। এখানে ধাপ চারের আলোচনার বিষয়বস্তু হল ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ। এই ধাপে আমাদেরকে ব্যবসা শুরু করার খরচ এবং চলমান খরচ নির্ণয় করতে হবে। ব্যবসা শুরু করতে এবং ব্যবসা চালিয়ে যেতে কত টাকা লাগবে তার একটি সুস্পষ্ট হিসাব করতে হবে। ব্যবসার জন্য প্রয়োজনীয় ব্যয় নিরূপণে নিচের বিষয়গুলোকে আমাদের বিবেচনা করতে হবে। এখানে ছকটির বিষয়বস্তু হল ব্যবসায়ের ব্যয়ের আনুমানিক খাত। শিক্ষার্থীরা, মনে করো আমরা আমাদের জন্য একটি ব্যবসা নির্বাচন করেছি। এখন এই ব্যবসাটি শুরু করার জন্য এবং চালিয়ে নেওয়ার জন্য আমাদেরকে যেসব খাতগুলোতে ব্যয় করতে হবে এই প্রতিটি খাতের নাম এখানে উল্লেখ করা আছে। এখন আমাদেরকে আমাদের নির্বাচন করা ব্যবসাটির জন্য কোন খাতে কি পরিমাণ আনুমানিক ব্যয় হতে পারে তাই ছকটির মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। ব্যবসায়ের ব্যয়ের আনুমানিক খাত। শিক্ষার্থীরা, আমাদের নির্বাচন করা ব্যবসাটি ছিল স্থানীয় পণ্য সামগ্রী বিক্রয়। প্রথমে আমরা দেখে নেই এই ব্যবসায়ের জন্য স্থান সম্পর্কিত ব্যয়, যেমন দোকান ভাড়া, জায়গা ভাড়া, জমির মূল্য, ব্যবসায়িক স্থাপনা নির্মাণ ব্যয় ইত্যাদি। এই খাতে আনুমানিক ব্যয় বিশ হাজার টাকা। এরপর আসবাবপত্র ও ডেকোরেশনের ব্যয়, যেমন দোকানের অবকাঠামো তৈরি, সাজসজ্জার ব্যয় ইত্যাদি। এই খাতে আনুমানিক ব্যয় হতে পারে পঞ্চাশ হাজার টাকা। এরপর ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সংগ্রহের জন্য ব্যয়, যেমন পণ্য ব্যবসার ক্ষেত্রে বিক্রির জন্য মালামাল, উৎপাদন ব্যবসার জন্য প্রয়োজনীয় কাঁচামাল আর সেবা ব্যবসার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ইত্যাদি। এই খাতে আনুমানিক ব্যয় হতে পারে এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর ব্যবসায়ের প্রতিষ্ঠান পরিচালনার জন্য ব্যয়, যেমন কর্মচারীদের বেতন, আপ্যায়ন, যাতায়াত ভাতা ইত্যাদি। এই খাতে আনুমানিক ব্যয় হতে পারে বিশ হাজার টাকা। এরপর ব্যবসায়িক পরিবহন ও অন্যান্য উপযোগ ব্যয়, যেমন সম্ভাব্য ভ্যান ভাড়া, বিদ্যুৎ বিল, মোবাইল বিল, বিজ্ঞাপন ব্যয় ইত্যাদি। এই খাতে আনুমানিক ব্যয় হতে পারে আট হাজার টাকা। আর অন্যান্য খাতে যেমন হাতে নগদ, অনুদান ইত্যাদি, এই খাতে আনুমানিক ব্যয় হতে পারে দুই হাজার টাকা। আমাদের নির্বাচন করা ব্যবসায়ের জন্য মোট প্রয়োজনীয় অর্থের পরিমাণ দুই লক্ষ বিশ হাজার টাকা। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ধাপ পাঁচের কাজগুলো নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।